কবে চালু হবে ইন্টারনেট নিশ্চিত করে বলতে পারেননি ডাক টেলিযোগাযোগ ও তথ্য প্রযুক্তি প্রতিমন্ত্রী জুনায়দ আহমেদ পলক গত কয়েকদিনের সহিংসতায় দেশের ইন্টারনেট অবকাঠামোর নজিরবিহীন ক্ষতি হয়েছে জানিয়ে তিনি বলেন বেছে বেছে গুরুত্বপূর্ণ সংযোগ সার্ভার ও স্থাপনাগুলো ধ্বংস করেছে নাশকতাকারীরা আরো জানাচ্ছেন আরাফাত সিদ্দিকী এমন সহিংসতা নয় দু সাল থেকে বারবারই এমন সহিংস পরিস্থিতি সামাল দিতে হয়েছে আওয়ামী লীগ সরকারকে কিন্তু এবার আঘাত এসেছে ডিজিটাল বাংলাদেশের মূল ভিতের উপর দেশের ইতিহাসে সবচেয়ে বেশি সময় ধরে বন্ধ রয়েছে নতুন মৌলিক চাহিদা হয়ে ওঠা ইন্টারনেট সেবা প্রতিদিনের আমাদের ক্ষতি সত্তর থেকে আশি কোটি টাকা প্রতিদিন ক্ষতি আমাদের আমরা বিল করতে পারছি না এখন তার চাইতে আশঙ্কার বিষয়টা কোথায় আমি আজকে সত্তর কোটি কালকে একশো কোটি টাকার ক্ষতি না দিনে এই ক্লায়েন্টগুলো আমাদেরকে ছেড়ে চলে যাবে ইন্টারনেটটা সীমিত আকারে চালু করলে তারা অন্তত দৈনন্দিন যে ব্যবসা বাণিজ্যিক কার্যক্রমটা চালাতে পারে তবে আমরা ইমেলটা চলুক ভয়েস দরকার নেই ফেসবুক দরকার নেই কারণ আমরা জানি যে ফেসবুকে অনেক গুজব ছড়িয়েছে এদিকে দেশের ব্রডব্যান্ড ইন্টারনেট সেবাদাতাদের প্রতিষ্ঠানগুলোর সংগঠন জানিয়েছে ডিজিটাল অবকাঠামোতে এমন আঘাত আসতে পারে সেটি তাদের ধারণারও বাইরে ছিল ডিজাস্টার ম্যানেজমেন্ট আপনি দেখেন ডাটা সেন্টারের হয়তো আছে কিন্তু ট্রান্সমিশন নেটওয়ার্কের ডিজাস্টার ম্যানেজমেন্টের জন্য ওই ধরনের নেটওয়ার্ক এখন পর্যন্ত আমরা তৈরি করতে পারিনি ইন্টারনেট সেই তারগুলো পুড়িয়ে দিয়েছে তারা বেছে বেছে সরকারের স্থাপনাগুলোকে ধ্বংস করার জন্য উন্নয়ন অগ্রযাত্রাকে ব্যাহত করার জন্য আমাদের ডিজিটাল জুনায়দ আহমেদ পলকের দাবি চলমান সহিংসতায় রাষ্ট্রীয় অবকাঠামো যেমন ক্ষতিগ্রস্ত হয়েছে তেমনি ক্ষতিগ্রস্ত হয়েছে ভার্চুয়াল অবকাঠামো কবে নাগাদ এই স্থবিরতা কাটবে তার কোন উত্তর নেই